বাংলাদেশের সংখ্যালঘু অংশের মানুষের উপর আক্রমণের প্রতিবাদে আগরতলায় মিছিল এবং ডেপুটেশন দেওয়া হয় রাজ্যপালকে। পূর্ব পাকিস্তানের সাধারণ মানুষের উপর পশ্চিম পাকিস্তানের বর্বর রচিত অত্যাচারের বিরুদ্ধে যেমন ত্রিপুরায় আন্দোলন গড়ে তুলে নতুন রাষ্ট্র বাংলাদেশের জন্ম দেওয়া হয়েছিল, তেমনি সাম্প্রতিক সময়ে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু অংশের মানুষের উপর নারকীয় অত্যাচারের প্রতিবাদে সরব হয়েছে ত্রিপুরার মানুষ। রবিবার Forum for Protection of Minorities in Bangladesh এর উদ্যোগে আগরতলা শহরে মহামিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে অংশ নিলেন কয়েক হাজার মানুষ। বাংলাদেশে সম্প্রতি ঘটে যাওয়ার ঘটনা তীব্র প্রতিবাদে সামিল হয় বুদ্ধিজীবী অংশ থেকে শুরু করে সাধারণ মানুষও। এদিন মিছিলটি আগরতলা প্রেস ক্লাবের সামনের দিকে শুরু হয়েছে এবং শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। মিছিল শুরু হওয়ার আগে ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। তারপর মিছিলটি সামনের দিকে এগিয়ে যায়। বিশ্বে মানবতা বারে বারে লাঞ্ছিত হয়েছে। উপস্থিত বুদ্ধিজীবীদের তরফে দাবি করা হয়, বাংলাদেশের সরকার বদলের জন্য একটা আন্তর্জাতিক চক্রান্ত হয়েছে। সরকার বদলের পর যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, এমন নৈরাজ্য পৃথিবীর কোনো দেশ কখনো দেখেনি। এখন এক প্রকার জঙ্গলের রাজত্ব তৈরি হয়েছে গোটা বাংলাদেশে। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
বাংলাদেশে যে সাম্প্রতিক যে ঘটনা প্রবাহ হয়েছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, ওদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, শিক্ষকদের, যারা হিন্দু শিক্ষক আছে ওদেরকে চাকরি থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, বহু হিন্দুকে হত্যা করা হয়েছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, পূজা করার উপর নিষেধাজ্ঞা করা হয়েছে, নিষেধাজ্ঞা জারি করা হয়েছে দুর্গাপূজা করার উপর। এর প্রতিবাদে আমরা এই Forum for Protection of Minorities in Bangladesh এই সংগঠনের উদ্যোগে আমরা আজকে একটা প্রতিবাদ মিছিল করব। মিছিল হবে মনো মনো মিছিল হবে এবং পরবর্তী সময় আমরা ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রাজ্যপালের মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করব। আমাদের বিভিন্ন পদক্ষেপ আছে, পর্যায়ক্রমে এগুলো করব। আজকে প্রথম পর্যায়ে আমরা একটা শহরে আমরা একটা বড় মিছিল করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক লোক এসছে, স্বতঃস্ফূর্ত প্রণোদিতভাবে আমাদের লোক এসছে।